রাজনৈতিক ঐক্যমতের কথা বলছিলেন মাসুদ কামাল, যেটি বললেন আওয়ামী লীগকে বাদ দিয়ে এটি আসলে হবে না, আওয়ামী লীগকে মুছে ফেলা সম্ভব না। এটিও আবার ভবিষ্যতে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে কি?
দেখেন, গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি বাংলাদেশে কোনো ফর্মে একসময় ফিরবে কিনা, সেই রকম একটা রিমোট রিয়ালিটি গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তির কাছে বিবেচ্য বিষয় হয় না ইমিডিয়েটলি। ৭১ সালে যখন যুদ্ধে
ইমিডিয়েটলি না হলেও মানে আমাদের তো একটু সুদূর প্রসারী নিশ্চয়ই আপনারা ভাবছেন, যখন রাষ্ট্র সংস্কারের কথাটা আপনারা বলছেন বা আলোচনায় আনছেন, মানে জামাতও মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির অংশ ছিল, সেখান থেকে তারা ফিরে এসেছে, 90-এর গণ অভ্যুত্থানের যারা পরাজিত হলো তারা চলে এসেছে, মানে এখানে আসবে না তার নিশ্চয়তা কি? আর তাদেরকে বড় ডাস্টার দিয়ে মোছা যাবে না, মাসুদ কামাল বলছেন।
একটা বিষয় হচ্ছে জামাত ক্ষমতায় আসে নাই ৭১ সালের পরবর্তীতে, সে রাজনীতি করতে পারেনি আসলে।
জোট করে এসেছে ক্ষমতায়,
তার একটা শক্তিশালী সংগঠন আছে, কিন্তু তার বাংলাদেশে কখনো রাজনীতি ছিল না এবং ক্ষমতায় আসবার মতো সক্ষমতাও তার তৈরি হয়নি। তার 15-20টা সিট, এখন 15-20টা সিট তো অনেক খুচরা খাসরা দলের বিভিন্ন সময় তৈরি হয়েছে, সেটার মধ্য দিয়ে কারো রাষ্ট্রিক ক্ষমতায় আরোপণ করবার জায়গা তৈরি হয় না। এরশাদ ফিরে এসছে, একজনের দয়া দাক্ষিণ্যে ফিরে আসছে, এবং এরশাদের সাথে 90 সাথে আপনি 24কে মেলাতে পারবেন না। বদরুদ্দিন ওমর তার ইতিহাসের ডায়েরি থেকে বলেছেন যে তার দেখা 52, 62, 66, 69, 90 প্রত্যেকটা ঘটনাকে পর্যালোচনা করে তিনি বলেছেন যে 24-এ যা ঘটে গেছে তা আমাদের ইতিহাসের কোনো ঘটনার সাথে তুলনীয় না। এই লেভেলের ইনভলভমেন্ট তরুণদের তারা অন্য কোনো আন্দোলনে গণ অভ্যুত্থানে আমরা দেখি নাই। 90তেও যারা বেঁচে আছেন, মাসুদ ভাইরা তখন ইয়াং ছিলেন, জিজ্ঞেস করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটা বিশ্ববিদ্যালয় একটু মিছিল মিটিং ছাড়া তখন কিছুই হয়নি। সারা দেশের মানুষের এ ব্যাপারে কোনো ইনভলভমেন্টই ছিল না। তো সেই জায়গাতে এটা একদমই তুলনীয় একটা বিষয় না। প্রশ্ন হচ্ছে যে দল আকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে, অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের ভবিষ্যৎ কি হবে, আওয়ামী লীগের ভোটারদের কি হবে, সেটা একটা ডিফারেন্ট ডিসকাশন এবং একটা চলমান প্রসেস। এই আলোচনাটা চলছে আওয়ামী লীগকে নিয়ে কি করা হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মূলনীতিগুলো এমন মূলনীতি যেটা সকল দল ওন করতে পারবে, কোনো সমস্যা দেখছি না আর কি। আপনি যদি ইসলামপন্থী একটা দলকেও জিজ্ঞেস করেন যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিয়ে কি ওনাদের ইসলামিক জায়গা থেকে কোনো ঝামেলা আছে কিনা, আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অথবা পাহাড়িদেরকে জিজ্ঞেস করেন এই শব্দগুলোর সাথে তাদের কোনো সমস্যা আছে কিনা, আপনি বিএনপি
তাদের তো থাকতেও পারে না ব্যারিস্টার ফুয়াদ, যে ধর্ম নিরপেক্ষতা নাই বিষয়।
না আসবে, এটাই তো এই রেকমেন্ডেশন নিয়ে এটাই তো তর্কটা হবে, এটাই তো আলাপ হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সকল মহলের আইডিওলজিক্যাল পড়াশোনার জায়গা থেকে যে এগুলো এমন কিছু শব্দ যে শব্দটাতে সকল পক্ষ একত্রিত হতে পারে, যে কারণেই কিন্তু আপনার মুক্তিযুদ্ধে অত্যন্ত কেয়ারফুলি এই শব্দগুলো স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখ করা ছিল, তিনটা বৈশিষ্ট্যের কথা, তিনটা মূলনীতির কথা। কারণ যে তিনটা মূলনীতি আপনি মদিনা সনদ থেকে শুরু করে কমিউনিস্ট ম্যানিফেস্টো, ফ্রেঞ্চ রেভলিউশন থেকে শুরু করে আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, প্রত্যেক জায়গাতে দেখবেন সিমিলার ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ডে আইডিয়াজের কথা বলা ছিল, এবং এই আইডিয়াস গুলা এত সময়কে পেরিয়ে গেছে যে সবাই এটাকে ওন করতে পেরেছে। যেটা আপনি ধরেন বাঙালি জাতীয়তাবাদ নিয়ে অথবা যে কোনো জাতীয়তাবাদ নিয়ে, রাষ্ট্র তৈরি হবার আগে জাতীয়তাবাদ লাগে। এটা মাসুদ ভাই হয়তো আর একটু বিবেচনা করবেন। রাষ্ট্র হওয়ার পরে জাতীয়তাবাদ দরকার হয় না, তখন দরকার হচ্ছে রাষ্ট্রের পুনর্গঠন। আমার ৭১-এর আগে আমার জাতীয়তাবাদ দরকার ছিল যে আমি কিসের ভিত্তিতে আগের রাষ্ট্র কাঠামো থেকে বেরোয় আসবো। ও পাঞ্জাবি বলছে নিজেকে, ও নিজেকে সিন্ধি বলছে, তো আমি বলছি আমি বাঙালি, তো তোমার রাষ্ট্র আছে, ওয়েল আমি তো রাষ্ট্র বানাবো। তো এই প্রশ্নে জাতীয়তাবাদটা দরকার ছিল। আজকের বাংলাদেশে কোনো জাতীয়তাবাদ দরকার নাই, আমরা সবাই বাংলাদেশি এখন। অতএব এই জাতীয়তাবাদের আলাপটা হচ্ছে একটা শোভিনিস্ট উগ্র।
ধরেন এখনো যারা পাহাড়ি জনগোষ্ঠী আছে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী নানান নামে আমরা তাদেরকে ডাকি, তারাও বিভিন্ন ভাষা বলে। তো তারাও তো ওই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে পড়ে। এই বিষয়টা আপনি বলছিলেন যে পাঞ্জাবি বলে, ও অন্য একটা ভাষা বলে, তো তারাও ভিন্ন ভাষাভাষী মানুষ, সবাই বাংলা বলে না।
বাংলা
তো
করলে একটা টেরিটরিকে মিন করে। আপনি যখন আমেরিকান বলেন নিজেকে, আপনি তখন একটা টেরিটরিকে মিন করেন, আপনি নিজেকে হিসপানিক মনে করেন না, আপনি তখন নিজেকে কিন্তু সাউথ এশিয়ান মনে করেন না, আপনি তখন নিজেকে ইন্ডিয়ান মনে করেন না। তো এই আইডেন্টিটির একটা তফাৎ আছে। বাংলাদেশি বলতে আমরা একটা টেরিটরি বোঝাচ্ছি, একটা ভূখণ্ড, যে এই ভূখণ্ডে যারা বাস করছেন তারা বাংলাদেশি। কিন্তু যিনি এখানে বাঙালি আছেন, বাঙালির আবার একটা এথনিসিটি আছে। যেভাবে আপনি আমেরিকাতে হিসপানিক আমেরিকান বলছেন, ল্যাটিনো আমেরিকান বলছেন, আরব আমেরিকান বলছেন, ইন্ডিয়ান আমেরিকান বলছেন, অথবা আফ্রো ক্যারিবিয়ান আমেরিকান বলছেন, তো সেই জায়গাতে এই বহুত্ববাদ শব্দের মধ্য দিয়ে বরং আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল জাতিসত্তাকে একটা সম্মানজনক অবস্থা দেওয়ার একটা মূলনীতি ঘোষণা করা হয়েছে, যেখানে প্রত্যেকেই বাংলাদেশি তার নিজস্ব আইডেন্টিটিকে ধারণ করে। এটাই হচ্ছে বহুত্ববাদ, এটাই মাল্টিকালচারাল।
আপনার বক্তব্যটা স্পষ্ট, কিন্তু আমি এখানেও একটু আপনার কাছে আর একটু জেনে নিতে চাই যে অতীতে বলছিলেন যে ম্যান্ডেট নেয়নি সংবিধানে, এখন আসলে ম্যান্ডেটটা কিভাবে নেওয়া সম্ভব? আর ঐক্যমতের ভিত্তিতে হবে? মাসুদ কামাল যে সংখ্যাটার কথা আগেই বলছেন যে ঝামেলা হবে কিছু বিষয় কথা উল্লেখ করে, সেখানে ঐক্যমতটাই বা কিভাবে সম্ভব?
ঐক্যমতের কয়েকটা স্টেজ আছে। প্রথমটা হচ্ছে যে সরকার এখন পলিটিক্যাল পার্টি এবং অংশীজন যারা আছেন, সিভিল সোসাইটি, ছাত্ররা, নাগরিক কমিটি, সকল ছাত্র আন্দোলন, সবার সাথে বসবেন, কথা বলবেন। এবং প্রফেসর ইউনূস কিন্তু বারবার উপদেষ্টারা বলেছেন যে মিনিমাম যতটুকুর উপরে সবাই একমত হয় অতটুকু আমরা বাস্তবায়ন করে যাব।
এখন এই কনসালটেশন পিরিয়ডটা হচ্ছে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু লম্বা পিরিয়ড, এটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এটা সমাধান হতে পারে অথবা এটা কন্টিনিউ করবে অথবা নির্বাচন পরবর্তী আলোচনাটা তর্কটা থাকবে, কিন্তু ঐক্যমত একটা হইতেই হবে এখানে। এবং এই কনসালটেশন স্টেজের পরে একটা মিনিমাম ড্রাফট গণভোটে যেতে হবে, যা উচিত বলে আমি মনে করি। এবং অ্যাট এ টাইম যে পলিটিক্যাল পার্টিগুলো আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ইলেকশন ম্যানিফেস্টোতেও এই ব্যাপারে বক্তব্য আসতে হবে যে সে যে ভোটারের কাছে যাচ্ছে এই প্রস্তাবনার কতটুকু সে মানছে, কতটুকু মানছে না, সে কোনটা বাস্তবায়ন করবে করবে না, এই ব্যাপারে তাদের একটা বক্তব্য আসতে হবে। এই প্রসেসের মধ্য দিয়েই হচ্ছে ম্যান্ডেট তৈরি হয়, জনগণের ঐক্যমত তৈরি হবে।
জি, মাসুদ কামাল, আপনার কাছ থেকে আসলে ঐক্যমতের জায়গায় আরেকটু শুনবো, সেটির বিষয়ে আপনি আপনার পূর্বাভাস কি? এখানে ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে এই সংস্কার প্রতিবেদনের সুপারিশের উপরে, সেটি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন একটা গণ অভ্যুত্থানের চার্টার তৈরি হবে ঐক্যমতের ভিত্তিতে। এটাও একটু যোগ করে শুনতে চাই, যেটি ছাত্ররা বলছে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, আর এটাও একটা গণ অভ্যুত্থানের চার্টার বা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, গণ অভ্যুত্থানের চার্টার, মানে বিষয়গুলো কি একই কিছু হতে যাচ্ছে নাকি আলাদা আলাদা? এটাও কি একটু স্পষ্ট হয় আমাদের কাছে?
স্পষ্ট হয় না। বিষয়গুলো হলো কি, এগুলো নানা ধরনের শব্দের খেলা। আমি মনে করি এগুলো শব্দের খেলা, এগুলোর আসলে কতটুকু প্রয়োগ আছে আমি জানি না। প্রোক্লেমেশন অফ রেভলিউশন ছাত্ররা বলতেছিল, সরকার বলতেছে, এরা কিন্তু বলতেছে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, স্টুডেন্টদের মধ্যে রেভলিউশন, তাই না?
বিপ্লব,
তারা কিন্তু মাস আপরাইজিং বলে নাই। আবার সরকার বলতেছে।